সাতক্ষীরার ভোমরা স্থলবন্দরে দীর্ঘদিন ধরে যানজট লেগেই আছে। এর ফলে সাধারণ মানুষ সহ স্কুলগামী শিক্ষার্থীদের চলাচলে মারাত্মক ভোগান্তির সৃষ্টি হচ্ছে। বন্দর এলাকায় প্রতিদিন শত শত ট্রাক পণ্য আনা নেওয়া করে, কিন্তু উপযুক্ত ট্রাক টার্মিনাল না থাকায় সড়ক জুড়ে সৃষ্টি হয় তীব্র যানজট। channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
বন্দরের ব্যবসায়ীরা জানান, ভোমরা স্থলবন্দরের যানজট নিরসনে অবিলম্বে একটি আধুনিক ট্রাক টার্মিনাল নির্মাণ করা অত্যন্ত জরুরি। তারা আরও জানান, একটি ভারতীয় ট্রাক থেকে পণ্য আনলোড করে বাংলাদেশের দুটি ট্রাকে লোড দিতে হয়। ফলে এক ভারতীয় ট্রাক পিছু প্রায় দ্বিগুণ সংখ্যক বাংলাদেশি ট্রাক সড়কের নামে, এতে যানজট আরও তীব্র আকার ধারণ করছে। একাধিক ব্যবসায়ী নাম প্রকাশ না করার শর্তে বলেন, ভারতীয় ১০০টি ট্রাক ভোমরা বন্দরে প্রবেশ করলে বাংলাদেশি ট্রাক লাগে অন্তত ২০০টি। ফলে রাস্তা জুড়ে তৈরি হয় যানজটের করুণ চিত্র। ট্রাক টার্মিনাল না থাকলে এই সমস্যা কখনোই কমবে না। তারা সরকারের প্রতি অনুরোধ জানিয়ে বলেন, দ্রুত সময়ের মধ্যে ট্রাক টার্মিনাল নির্মাণের উদ্যোগ নিলে বন্দরের কার্যক্রম আরও গতিশীল হবে, জনভোগান্তিও কমবে।